আপনার র্যাঙ্কিং ট্যাগ আপনারা বের করবেন কিভাবে? আপনারা র্যাঙ্কিং যে ট্যাগগুলো আছে, যেগুলো ট্যাগের সার্চ ভলিউম অনেক বেশি এবং যে ট্যাগগুলো আপনি ইউজ করলে অবশ্যই আপনার ভিডিও র্যাঙ্ক করবে এবং আপনার ভিডিও ভাইরাল হবে, এই ভাইরাল ট্যাগগুলো আপনার কিভাবে আপনারা খুঁজে বের করবেন বা কোথায় আপনারা পাবেন সেটা আজকে দেখাবো। চলুন আজকে ভিডিও শুরু করি।
র্যাঙ্কিং ট্যাগ বা ভাইরাল ট্যাগ আমরা মোবাইল থেকে কিভাবে দেখব, এর জন্য আমাদের চলে যেতে হবে গুগলে। এবং গুগলে যে আমরা এখানে সার্চ অপশনে আমরা চলে যাব। সার্চে যাওয়ার পর আমরা এখানে লিখব YouTube tag generator. YouTube tag generator লিখে সার্চ দেওয়ার পর দেখেন এখানে প্রথমে একটি ওয়েবসাইট রয়েছে, সেটা হলো টনি পকেট। এই টনি পকেটে চলে যাব। টনি পকেটে যাওয়ার পর এখানে যখন আপনারা নিচের দিকে আসবেন, এখানে দেখেন I am not a robot, এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর এবার এখানে আপনার যে ভিডিও টাইটেলটা আপনি সেটাই দেবেন। মনে করুন how to get more views on YouTube. মনে করলাম আমি এটা হলো আমার ভিডিও টাইটেল, আমি এটা থেকে ট্যাগ জেনারেট করব এবং কোনগুলো র্যাঙ্কিং ট্যাগ এখানে দেখেন চলে এসেছে, how to get more view on YouTube, how to get views, how to get more views YouTube, how to get more views on YouTube first. এই ট্যাগগুলো কলাম র্যাঙ্কিং এবং এই ট্যাগগুলোকে কলাম সার্চ ভলিউম অনেক বেশি এবং এই ট্যাগগুলো যদি আপনার ট্যাগে আপনি ইউজ করেন অবশ্যই কলাম আপনার প্রত্যেকটা ট্যাগই কলাম আপনার র্যাঙ্ক করবে। তাই এভাবে আপনার ভিডিওর জন্য আপনার র্যাঙ্কিং ট্যাগ আপনার পেয়ে যাবেন। তাছাড়া অন্য আরও আছে, আরও কিছু দেখাচ্ছি। আরও এর ভিতর যাওয়ার পর আপনারা চলে যাবেন র্যাপিড tags. এই র্যাপিড ট্যাগসেও যাওয়ার পর আপনারা এখানে লিখবেন how to get more more views on YouTube, এটা লেখেও এখানে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা কলাম এখানেও কলাম আপনারা ভালো ভালো র্যাঙ্কিং যে ট্যাগগুলো আছে এই ট্যাগগুলো কলাম আমরা আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, এটার থেকেও এই ট্যাগগুলো আপনারা ট্যাগে ইউজ করবেন এবং প্রত্যেকটা কলাম সার্চ ভলিউম অনেক ভালো। এই ট্যাগগুলো আপনার ইউটিউব চ্যানেলের বা আপনার ভিডিওতে কলাম আপনারা ইউজ করতে পারেন। তারপর চলে যাব আমরা আর একটা অপশনে, সেটা হলো কিওয়ার্ড টুলস। এই কিওয়ার্ড টুলসেও চলে যাওয়ার পর আমরা এখানে লিখব একই কথা, how to get more views on YouTube, এটা লিখেও আমরা এখানে সার্চ করব। সার্চ করার পর আমরা এখানেও দেখব যে ভালো ভালো যে ট্যাগগুলো আছে, যেগুলোকে সার্চ ভলিউম অনেক বেশি, সেই ধরনের ট্যাগগুলো এখানে শো করবে শো করবে। এখানে দেখেন অনেক ট্যাগ কলাম এখানে শো করেছে। এবার আপনি কি করবেন, এবার হলো আপনার এই তিন জায়গা থেকে ট্যাগ জেনারেট করার পর আপনি দেখবেন যে আপনার কোন ট্যাগের সাথে কোন ট্যাগের মিল আছে, এই তিনটা জায়গায় কি যে ট্যাগগুলো আপনার আছে সেইগুলো কি মিল আছে কি না। এই তিনটা জায়গায় যখন আপনি দেখবেন যে এই এই ট্যাগটা আপনার প্রথমটায় ছিল, টনি পকেটে ছিল, র্যাপিড ট্যাগসে ছিল, তারপর কিওয়ার্ড যে টুলস এখানেও আছে, ওই ট্যাগগুলো আপনার কি করবেন, বেছে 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 আপনার ভিডিওর জন্য আপনারা ইউজ করবেন। ইউজ করলে কি হবে, আপনার দেখবেন প্রত্যেকটা ট্যাগে আপনার সার্চ ভলিউম যেহেতু বেশি, তখন কলাম আপনার ভিডিও কলাম অবশ্যই ভাইরাল হবে এবং আপনার ভিডিও কলাম র্যাঙ্ক করবে। এইভাবে যদি আপনার ট্যাগ কালেক্ট করে যদি আপনার ভিডিওতে আপনারা দেন, তাহলে কলাম আপনার ভিডিও কলাম অবশ্যই ভাইরাল হবে। আপনার এই তিন জায়গার ট্যাগ আপনারা সার্চ করে এখান থেকে বেছে বেছে আপনার ট্যাগগুলো ইউজ করবেন, অবশ্যই দেখবেন আপনার ভিডিও কলাম র্যাঙ্ক করবে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।